রিভিউ কেমন পাচ্ছি এটা তো আমার চাইতে আপনারা ভালো জানেন কিন্তু আমি বলতে পারি যে আমি যে দর্শকের ভালোবাসায় শিখতে হচ্ছি সেটা আমাকে ভীষণ আনন্দিত করছে আমি যা চেয়েছিলাম আমার মনে হয়েছে যে আমার সেই গোলটা অ্যাচিভ আমি বলতে পেরেছি আমি চেয়েছিলাম মানুষের উপর ইম্প্যাক্টফুল কিছু করতে যেই গল্পটা মানুষ মনে রাখবে যে ক্যারেক্টারটা মানুষ মনে রাখবে এরকম কিছু চরিত্র আসলে আমার করে যাওয়ার ইচ্ছা আমৃত্যু তো লিনা সেইরকম একটা চরিত্র হয়ে উঠতে পেরেছে দর্শকের কাছে এই জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ এবং সারিসারওয়ার ভাইয়ের কাছে আসলে সবচাইতে বেশি কৃতজ্ঞ যে আমাকে এই চরিত্রটা নিয়ে বিশ্বাস করছে দর্শকরা তো আসলে ভীষণ ভালো রিভিউ দিচ্ছে আপনারা সবাই জানেন রিভিউগুলো আপনারাই নিচ্ছেন আমাদের টিম থেকে আসলে রিভিউ নিয়ে কেউ আপলোড করার মতো নাই তো আমাদের নিজেদের মোবাইল ফোন থেকে আমি আমি ফোন দিয়ে রিপন ভাই আমাকে হেল্প করছেন রনব রিপন ভাই যে ভিডিওগুলো করছে এবং সেগুলো আমি আমার জায়গা থেকে আপলোড দিচ্ছি কেউ যে আসলে আমাদের টিমের হয়ে মানে রিভিউগুলো নিবে সেই রকম একটা লোক নাই সো সব রিভিউ আপনারা নিচ্ছেন আপনারা ভালো বলতে পারবেন যে দর্শক আসলে কী বলছে কিন্তু আমি যতটুকু দেখেছি প্রত্যেকটা দর্শক আসলে প্রত্যেকটা চরিত্রের সাথে নিজেকে কানেক্ট করতে পারছে ভীষণ ইমোশনাল হয়ে যাচ্ছে গল্পটা বলছে যে এই সময়ের বাস্তবতার সাথে এই সময়ে আমাদের সমাজের যে পরিস্থিতি সেটার সাথে অনেক বেশি রিলেভেন্ট সো আমার খুব ভালো লেগেছে যে দর্শকের মানে যারা দেখছেন তাদের কাছে গল্পটা ভালো লাগছে এখানে নারী দর্শক অনেক এখানে যারা পুরুষ আছেন দেখছেন তারাও অনেক অ্যাপ্রিসিয়েট করছেন কারণ আমাদের এই সমাজ ব্যবস্থায় আসলে সবাই যে অমানুষ হয়ে বেড়ে উঠেছে এরকম তো না কিছু মানুষও তো হয়েছে সো সেই মানুষগুলো আমাদের সিনেমা দেখছেন এবং আমাদের ভালো ভালো রিভিউ দিচ্ছেন আমি তাদের কাছে সবচাইতে বেশি গ্রেটফুল কারণ যে যারা আসলে এই সিনেমাটা পছন্দ করছে স্পেশালি পুরুষরা তারা সত্যিকার অর্থ মানুষ হয়ে উঠতে পেরেছেন মানুষ হয়ে উঠতে পেরেছেন বলেই এই ধরনের একটা গল্পকে তারা অ্যাপ্রিসিয়েট করতে পারছেন